ছাত্রেরই কোনো খোঁজ খবর নাই। আমি শিক্ষক হয়ে তাদের আগে ক্লাসে আসি, কিন্তু তারা আসে না। সবগুলি হলো আলসা।
ওই তুই আমার হুমকি দেস, তুই তো সামান্য একটা ইন্দুরের বাচ্চা, তরে তোর আমি জায়গায় ফিস চালামু। আরে বাংলা সিনেমা খুব ভাল লাগে, কই গেল সেই দিন। যাই হোক, নতুন স্কুলে ভর্তি হয়েছি, আজকে প্রথম ক্লাস, যাই ক্লাস করতে হইবে। May I come in sir?
হুম হুম
ও কি এদি দিনের বেলা ঘুমাইতে আছে? স্যার মুই আমু।
হুম হ্যাঁ আসো। তুমি না নতুন ছাত্র, তোমার নাম কি বাবা?
যে স্যার, মোর নাম হচ্ছে সাক্কাজি মজ্জে মকলেশ বরিশাল্লা ফ্রম অচিনপুর বাসী।
এটা কি নাম না গরুর রচনা?
কি কোন স্যার, এটা মোর নাম।
কিন্তু তোমার যে নাম, এই নাম উচ্চারণ করলে আমার দাঁত ভেঙে যাবে। একটা সহজ নাম বলো তো।
স্যার মোর নাম হচ্ছে মোকলেশ চৌধুরী বাবলা, মুই সবার মাথায় বজাই তবলা।
ও, তার মানে তোমার নাম মুখলেস।
যে স্যার বুঝ জ্বালাইছেন।
হ্যাঁ,
শোনো
রিল্যাক্স।
ওকে স্যার, বই বের করবো তাই না?
হুম, জি।
স্যার আমার তো পড়তে মন চায় না।
এই বেটা, লেখাপড়া করবি না তো কি করবি? বড় হয়ে কি গুড়ার ঘাস কাটবি নাকি?
স্যার বরে মুই পুরাতন ভাঙ্গাচুরা বেচবো জানেন, এই বিষয়ে মুই পিএইচডি করেছি। খারান আমের শোনাইতে আসি। পুরাতন ভাঙ্গাচুরা টিন, লোহা, প্লাস্টিক, তামা, পিতল, কাঁসা, টাইগারের বোতল, প্লাস্টিকের বোতল, কাঁচের বোতল দিয়ে মামা বিস্কুট নিতে পারেন। আরও আছে খাট ভাঙ্গা, টেবিল ভাঙ্গা, প্লাস্টিকের ড্রাম ভাঙ্গা, ট্রাঙ্ক ভাঙ্গা, ব্যাটারি ভাঙ্গা, হারিকেন ভাঙ্গা, ঠ্যাং ভাঙ্গা, এগুলো আমরা কিনে নেই। এগুলোতে নিতে পারেন। জাল টক মিষ্টি আচার, ময়নার মারা আচার, জাকির ভাইয়ের আচার, এগুলো নিতে পারেন। আরও আছে হক্কার বাড়ির ডাইল, আরও আছে।
চুপ বেটা, থাম থাম, বস।
স্যার শেষ করতে দেন, এই ব্যবসা যদি মুই চালু করি মুই রাতারাতি কোটিপতি হয়ে যাবো।
চুপ বেটা, বস। এটা কোনো কথা বললি?
স্যার আমি যে কি করতে আছেন স্যার, এ এ মোর একটু ভালো লাগতেছে না। আমের একটা প্রশ্ন করি
ঠিক আছে বল।
স্যার, আমি আজকে বেঙ্গালা কি দিয়ে ভাত খাইছেন?
আলুর ভর্তা দিয়া।
হে হে, উত্তর ভুল। ভাত কি আলুর ভর্তা দিয়ে খায়? ভাত তো হাত দিয়ে খায়।
খালি ফালতু কথা। এখন বস তো, বস তো এখন বসে।
স্যার আচ্ছা পড়ি।
আমার প্রিয় খেলা।
হ্যাঁ, আমার কেউ খেলা বলতে এখানে তুমি তোমার পছন্দের যে কোনো খেলা সম্পর্কে লিখতে পারবে, যেমন ক্রিকেট, ফুটবল, বুঝছো?
স্যার, আকাশের পাখি আর আপনার লেকচার দুটাই আমার মাথার উপর দিয়ে যায়, কিছুই বুঝি না।
তুই পড়, পড়তে এখন, পরে আমাকে মুখস্থ দিবি।
স্যার, পড়াশোনা ভাল লাগে না।
এই বেটা কি বলিস, তোর বাড়ির তোকে কিছু বলে না? তোর বাড়ির কি খবর?
স্যার, বাড়ির যে অস্থির খবর তাহলে আপনি নিজে স্থির থাকতে পারবেন না।
কি এমন অস্থির খবর শুনি?
স্যার, দিন রাত খেলে আমার পড়াশোনা করতে কয়, পড়াশোনা কর পড়াশোনা কর কইতে কইতে আমার জীবনটা তেজপাতা দারচিনি এলাচি কিসমিস বানাইলেছে।
তুই তো ভারী ফাজিল। আরে বাবা, ফাইজলামি কর, দুষ্টুমি কর, কোনো সমস্যা নাই, পড়াশোনাও তো করতে হবে, তাই না? তুই তো অতিরিক্ত ফাইজলামি করস, অতিরিক্ত কোনো কিছুই ভালো না। আর এমন কত কথা বলবি না যাতে শিক্ষকরা কষ্ট পায়, বুঝছো?
স্যার, আপনি তো আমার চোখ খুলে দিলেন, আজ থেকে আমি আপনার কথা মতো চলবো।
হ্যাঁ বাবা, শুনে খুব ভালো লাগলো। যাও, এখন তোমার ছুটি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু।